আগস্ট দেশবাসীকে নিয়ে, সেই জন্য আজকে দেশবাসীকে নিয়ে আমরা আনন্দ মিছিল করতেছি। দেশবাসীকে নিয়ে সবার জন্য শুভকামনা রইল।
কারণ হলো পাঁচ তারিখে আমাদের স্বৈরাচার সরকার শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদের সবাই দেশ ছেড়ে ফেলে গেছিল। উনি বারবার বলেছিল, আমি শেখের মেয়ে, আমি পালাইতে জানি না, আমি আমি পালাবো কেন? ইনশাআল্লাহ এই ছাত্র প্রতিরোধের, আমাদের বিএনপি ছাত্র যুবদলের প্রতিরোধে এই শেখ হাসিনা পালাই যেতে বাধ্য হয়েছে। আজ এই স্বৈরাচার যেন এই দেশে আর স্বৈরাচার এই দেশে কোনো ঠাঁই নাই। আমরা একাত্মবদ্ধ হয়ে প্রতিরোধ করে তুলব। র্যালির পরে আমাদের মনে হয় যে আমরা নতুন ভাবে এই ছাত্র আন্দোলনের নতুন বাংলাদেশ আবার উত্তেজিত হয়েছে, সেই জন্য আমি সবাইকে, আমার দলীয় লোকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের কর্মসূচি কি?
বেটি পালাই নাই, উনি পালাইতে বাধ্য হয়েছে। আমাদের ছাত্র ছাত্র আন্দোলনের এবং আমাদের এই জনস্রোত যেভাবে নেমেছিল, পালাইতে বাধ্য হয়েছে, উনি পালাইয়ে গেছে। সেজন্য আমরা এই দিনকে আমরা প্রতি বছরে স্মরণ করে আসবো, এ বলে আমার ধন্যবাদ আপনাকে। আপনি
আনন্দ র্যালি করার জন্য আসছি।
আচ্ছা,
পাঁচই আগস্ট আমরা সতেরো সতেরোটা বছর কষ্টের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আমরা পাঁচই আগস্ট ফিরে পেয়েছি। এই পাঁচই আগস্ট আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। আমরা যেন এটাকে স্মরণ করে থাকতে পারি, এ কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। ওই যে।